আগামীকাল পাকিস্তান শাহিনদের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ, যেখানে গত ম্যাচে হেরে এই ম্যাচে ঘুরে দাঁড়াবে হৃদয়, রিশাদ, সৌম্যরা। দলে ওপেনিং করবে নাইম সৌম্য এবং 3 নম্বরে ব্যাটিং করতে নামবে Bangladesh A দলের ক্যাপ্টেন তাওকির হৃদয়। আর দলের বল হাতে আগুন ঝরাবে তানজিম সাকিব, রেজাউর রহমান রাজা এবং রুয়েল মিয়া। তাহলে আসুন দেখে আসি সব মিলিয়ে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডেতে ব্যাট হাতে তাণ্ডব চালিয়েছেন সাইফ হাসান এবং রিশাদ হোসেন, কিন্তু এতেও জিততে পারলেন না প্রথম ওয়ানডে ম্যাচ। তাই এবার শক্তিশালী একাদশ নিয়ে পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। তাহলে চলুন দেখে আসি দ্বিতীয় ওয়ানডেতে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। এই ম্যাচে বাংলাদেশের হয়ে ওপেনিং করবে সৌম্য সরকার এবং নাইম শেখ। গত ম্যাচে ভালো কিছু করতে পারেননি এই দুই ওপেনার, তাই এই ম্যাচে তাদের দুজনের রানে ফেরা গুরুত্বপূর্ণ দলের। 3 নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবে Bangladesh A দলের ক্যাপ্টেন তাওকির হৃদয়। 4 নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবে সাইফ হাসান। গত ম্যাচে দুর্দান্ত এক ইনিংস উপহার দিয়েছেন তিনি। 5 নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবে মুসাদ্দেক হোসেন। 6 নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবে উইকেট কিপার জাকির আলী অনিক। 7 নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবে শেখ মাহেদি হাসান। 8 নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবে লেগ স্পিনার রিশাদ হোসেন। আর তিনজন পেসারদের মধ্যে থাকছেন তানজিম হাসান সাকিব, রেজাউর রহমান রাজা এবং রুয়েল মিয়া। উল্লেখ্য, বাংলাদেশ বনাম পাকিস্তান মধ্যকার সিরিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচটি অনুষ্ঠিত হবে 28 আগস্ট সকাল 11টায়। এক নজরে দেখে আসি বাংলাদেশের একাদশ: সৌম্য সরকার, নাইম শেখ, তাওকির হৃদয়, সাইফ হাসান, মুসাদ্দেক হোসেন, জাকির আলী অনিক, শেখ মাহেদি হাসান, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, রেজাউর রহমান রাজা এবং রুয়েল মিয়া।